হ্যালো, রাধে রাধে সবাইকে। তো আবারও নিয়ে এসেছি বিয়েবাড়ির একটা ভ্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ এই যে আমার ব্রাইড। তো ব্রাইডকে আমি ঠিক সময় মতো পেয়ে গেছি। তো ব্রাইডকে যখন আমি রেডি করাতে গেছি তখন হচ্ছে তাদের বাড়িতে কারেন্ট ছিল না, যে কারণে আমার অনেক সমস্যা হয়েছিল। কিন্তু আমি আমার ক্রিম্পিংটা আগে করে নিয়েছিলাম, সেই জন্য হেয়ার স্টাইলটা করতে পেরেছি। যখন আমি হেয়ার স্টাইলটা করি তখন কিন্তু কারেন্ট ছিল না। দেখতেই পারছো মেকআপটা কেমন হয়েছে, তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে। তারপরে এই যে কিছু ফটো আমি দিয়েছি, কারণ কি আমি সেদিনকে একাই ছিলাম, তো একা হাতে সব কিছু করতেছিলাম, ওই জন্য ভিডিও নেওয়ার কেউ মানুষ ছিল না, তার মধ্যে কারেন্টও ছিল না। আমাদেরকে মোবাইলের লাইট জ্বালিয়ে তোমাদের হচ্ছে কাজ করতে হয়েছিল। তো সেগুলো ভিডিও আর নিতে পারিনি, যদি নিতে পারতাম তোমাদেরকে দেখাতাম কেমন সমস্যার মধ্যেও আমাদেরকে নিজের কাজ ভালোভাবে করতে হয়। তো ঠিক আছে, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।